গল্পের নাম অভিশপ্ত ট্রেন। খয়রাতনগর স্টেশন নীলফামারী জেলার মফস্বলের একটি রেলওয়ে স্টেশন। জীর্ণ প্ল্যাটফর্ম, নেই স্টেশন মাস্টার, ইলেকট্রিসিটির বালাই নেই। রেল স্টেশনের পশ্চিমে একটি ছোট বাজার, সেখানে হাতে গোনা কিছু চা আনাজের দোকান। দুর্বল কিছু ইলেকট্রিক সোলার প্যানেল দিয়ে সেই সব দোকানে আলো জ্বলে। ক্যাসেট প্লেয়ারে গান বাজে। সন্ধ্যা নামার পর সেই বাজার প্রাণহীন হয়ে গেছে। এখন বাজে রাত 1:30। শীতের রাত, কুয়াশা ছড়িয়ে পড়েছে চারদিকে। এই শীতের রাতে ভগ্ন প্ল্যাটফর্মে আমরা পাঁচজন বসে আছি। নীরবতা ঘনীভূত হয়ে আসছে। বাস স্ট্রাইক, তাই সন্ধ্যা থেকে লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। গোয়ালকন্দঘাট নামে রাতে 10টায় একটা ট্রেন আসার কথা, অথচ এখনও সেই ট্রেনের হদিস নেই। আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা বলে শাহেদ। সেই শাহেদও হাজারবার ট্রেনের গোষ্ঠী উদ্ধার করে এখন চুপ। একটানা জিজি ডেকে যাচ্ছে। এই নির্জন মধ্যরাতে একটি মফস্বল স্টেশনে বসে আঁধার দেখছি পাঁচ তরুণ। সোহেলের কথা শুনলে অবশ্য এই দুর্ভোগ পোহাতে হতো না। আমরা যদি পায়ে হেঁটে অত্যন্ত সৈয়দপুর পর্যন্ত যেতে পারতাম, তাহলে হয়তো এই শীতের রাতে দুর্ভোগ পোহাতে হতো না। ইস, কেন যে অলস রিফাতের কথা শুনে থেকে গেলাম। নিজের উপরেই রাগ লাগছে। এরই মধ্যে জুয়েলের কাছ থেকে একটা গল্প শুনে সবাই চুপসে গেছে। চুপসে যাবেই বা না কেন, এটা তো গা শিউরে ওঠার মতো গল্প। এই রেলওয়ে নাকি মাঝে মাঝে একটি অভিশপ্ত ট্রেন চলাচল করে। ৭১-এ মুক্তিযুদ্ধের সময় সৈয়দপুরের হিন্দু মারোয়ারিদের নিরাপদে ভারতে পৌঁছে দেওয়ার কথা বলে একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করে পাক মিলিটারিরা। তাদের কথায় বিশ্বাস করে কয়েকশো পরিবার সেই ট্রেনে আরোহণ করে। ট্রেন সৈয়দপুর স্টেশন ছেড়ে খয়রাতনগর সৈয়দপুরের মাঝামাঝি পৌঁছলে ট্রেন আকস্মিক থামিয়ে সমস্ত যাত্রীকে হত্যা করে পাকিস্তানি মিলিটারিরা। গুলি, ব্রাশফায়ার, বেয়নেট দিয়ে খুঁচিয়ে সবাইকে হত্যার পর মালামাল, স্বর্ণালঙ্কার লুট করে নেয় তারা। তারপর থেকে এই রেলপথে মাঝে মাঝে ভৌতিক ট্রেনের আবির্ভাব ঘটে। এই গল্প জুয়েল তার দাদুর কাছে ঢাকাতেই শুনেছে। দাদুর এক বন্ধুও তখন সৈয়দপুর রেল কারখানায় চাকরি করত। না, ট্রেনের কোনো চিহ্নই নেই। আজ আসবে কিনা তাও আর বলা যাচ্ছে না। স্টেশন মাস্টার থাকলে তাও বুকে সাহস থাকত। পেটে ক্ষুধা কিছুটা জানান দিচ্ছে। বারবার মনে হচ্ছে কেন এই সফরে আসলাম। উফ।
অবশ্য একেবারে অকারণ সফর ছিল না এটা। আমরা এসেছিলাম এখানকার টেক্সটাইল মিলে। আমাদের প্রত্যেকেরই অনার্স সাবজেক্ট টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, তাই প্রত্যক্ষ কার্যক্রম পর্যবেক্ষণ বিশেষ করে সরকারি টেক্সটাইলে মিলের জন্যই এই ভ্রমণ। এই মফস্বল এলাকার টেক্সটাইল মিলটিকে বেছে নেওয়ার জন্য অবশ্য আরেকটি কারণ আছে। এর আশেপাশে তিস্তার বিশাল কৃত্রিম সেচ ক্যানেল তৈরি করা হয়েছে। সেই সব ক্যানেল দিয়ে স্বচ্ছ টলটলে পানি প্রবাহিত হয়। আছে সাইফন। সামনে ছোট ছোট নদী পড়লে নদীর ওপর দিয়ে ক্যানেলের পানি প্রবল বেগে ছুটে যায়। এইসব রোমাঞ্চকর দৃশ্য দেখার জন্যই উত্তরবঙ্গের এই এলাকা সফর। রাত যত গভীর হচ্ছে শীত ততই বাড়ছে। শাহেদ আর রিফাতের মধ্যেও এই শীতেও চলছে খুনসুটি। তবে যতই কষ্ট হোক না কেন সুহেল আর আমি এই ভ্রমণ দারুণ এনজয় করেছি। এরপর নদীর উপর দিয়ে আরেকটি নদীর মতো ক্যানেল দিয়ে ছুটে যাচ্ছে পানির স্রোত। সেই স্রোতে ভেসে গেছি আমি, আমার পেছনে সুহেল। উফ, কি রোমাঞ্চকর ব্যাপার। জুয়েলের রিস্ট ওয়াচে রাত 2টার সংকেত পড়ে। ভাগ্যিস জুয়েল এই রিস্ট ওয়াচটা সাথে নিয়ে এসেছিল, না হলে এই মুঠোফোনের যুগেও এই রাত বিরেতে সময় জানা হতো না। আমাদের কারো ফোনে চার্জ নেই। হঠাৎ করে রিফাত আর সুহেল চিৎকার দিয়ে উঠে, ট্রেন আসছে। দূরে ট্রেনের ইঞ্জিনের ক্ষীণ আলো দেখা যায়। কুয়াশা ভেদ করে আলো আরও কাছে আসে। এই নিকষ আঁধারে সকলের মুখে উচ্ছ্বাস বোঝা যাচ্ছে। ট্রেন এসে থামতে না থামতেই আমরা হুড়মুড়িয়ে ট্রেনে উঠে পড়ি। কামরায় আলো, বিন্দুমাত্র আলো নেই। লোকাল ট্রেনের কমন বৈশিষ্ট্য, অন্ধকারে কারো মুখ দেখা যায় না। ট্রেনের সিটগুলো অস্বাভাবিক নরম, গদির মতো। গার্ডও মনে হয় ঘুমিয়েছে, কারণ হুইসেল ছাড়াই ট্রেন চলতে শুরু করে। কামরায় অন্য কোনো যাত্রী নেই, আমরা শুধু পাঁচজন। আলো না থাকলেও অন্যান্য লোকাল ট্রেনের চেয়ে এই ট্রেনের বগিগুলোর ভেতরটা অনেক উন্নত, এমনকি জামালপুর কমিউটার ট্রেনের চেয়েও শতগুণে ভালো। নাকি বিভিন্ন ধরনের সুগন্ধি আসছে। রিফাত তার ঢাকার পরিকল্পনার কথা বলতে শুরু করে। ঢাকায় গিয়ে কি করবে, এই সেই আরো কত হাবিজাবি। ট্রেন খুবই ধীর গতিতে চলতে শুরু করে। শাহেদ ব্যাগ থেকে দুদিন আগের স্যান্ডউইচ আর পানি বের করে খেতে শুরু করে। এইবার নাকে উৎকট গন্ধ এসে ধাক্কা খায়। হঠাৎ শাহেদ উফ শব্দ করে পানির বোতল ছিটকে আমার গায়ে এসে পড়ে। গোঙাতে গোঙাতে সামনের দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সেদিকে তাকাতেই বুকের রক্ত হিম হয়ে আসে আমার। আবছা আলোয় অনেকগুলো কাটা মাথা লুটপাট খাচ্ছে ট্রেনের কামরায়।
ট্রেনের গতিতে রকেটের চেয়ে বেড়ে গেছে। সুয়েল আর আমি বাকি তিনজনকে ধরে ট্রেন থেকে লাফ মেরে জ্ঞান হারালাম। চোখ যখন মেলি দেখি আমি হাসপাতালের বেডে। মনে পড়ে যায় ট্রেনের কথা। কারো কারো হাতে পায়ে ফ্র্যাকচার ছাড়া তেমন কিছু ক্ষতি হয়নি। বড় বাঁচা বেঁচে গেছি। তবে আম্মুর হাত থেকে রেহাই নেই। সবারই আব্বু অথবা আম্মু রংপুর আসছে। খুব সকালে জমি চাষ করতে গিয়েছিল, তারাই আমাদের অজ্ঞান অবস্থায় উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজে ভর্তি করিয়েছে এবং ঢাকায় খবর দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো এসে পৌঁছবে। নতুন খবর পেলাম যে এই অভিশপ্ত ট্রেনে চড়ে ওই এলাকার অনেকে নিরুদ্দেশ হয়েছে। গোয়ালন্দঘাট ট্রেনটি গতরাতে চিলহাটিতে লাইনচ্যুত হয়েছে, তাই আসতে পারেনি।